হ্যালো।
আরতি করি ভজলে প্রেম প্রদীপ
কি পাওয়া যায়?
শোনা পাইছি কীর্তন খান, কীর্তন খান শোনা পাইছি। ওই সব কীর্তন খান কাকুই নেই, বিড়ির দোকানও নাই। খাবা খা, কি খাবা খা, খাবা খা।
বাংলা উঠে যাবো ফলাতে, বাংলা উঠে যাবো। বাংলা
আইতে বা মুখ হচ্ছে আজ বাচ্চা দেওয়া মুখ দেওয়া তুই যে কোন যে বাড়ি লোক এবার না ধমকা দেওয়া যায় মুখটা লোক মুখে শুনতে যাবে না। বাড়ির
হ্যাঁ,
আর তুই এখন দেখি মুখটা বুক দিতে পারছি বাড়ির লোক করে দেয় দখল করছি। হ্যাঁ, তাড়াতাড়ি চোখ ভাতা দে, চোখ যা পারে।
আজ মনের আনন্দে গুরু বাবার নাম জপ করব।
ঠিক আছে বাবু।
ও
হ্যাঁ প্রভু, প্রভু গো, কে জানি তোমাকে দাদা বলে ডাক দিচ্ছিল প্রভু।
হ্যাঁ সরিকা, কে জানে আমাকে মধুর কণ্ঠে দাদা দাদা
প্রভু বলো,
তাই জানিস তোর দাদা ডাকতে আমার অতুল স্মৃতি মধুর লাগছে।
কি বলছো?
তাই একটি কথা বলতে চাই গো শোনো।
বলো প্রভু বলো।
ও শোনা, তুমি যাও না একটু ওই অন্তমহলে, আর আমি দেখি তো আমার এই শিব মন্দির কে এমন প্রবেশ করেছে।
ঠিক আছে প্রভু, ঠিক আছে প্রভু, আমি গন্তব্য মহলে যাচ্ছি প্রভু, তুমি এখানে থাকো।
বেশ, কি এত সুন্দর মহিমা তোমার। এবার তুমি দাদা বলে ডাকছো মনে, আজ একবারে দেখা দাও, দেখা দাও।
তোমার চরণে প্রণাম হয় দাদা।
হ্যাঁ, তব প্রণাম আমি পেয়েছি নারী। কেবা তুমি দাদা বলে সম্ভাষণ করলে মরে, আমি যে তোমাকে চিনিছি নাহি।
দাদা, আজ তুমি আমার মহিমা তুমি চিনতে পারছো?
দেখি তোমার অপর মহিমা। কে তুমি? আজ আমি তোমার মহিমা দেখে আমি ভয়ে কাতর হয়ে
দাদা, আমায় চিনতে পারছো না? আমি কি জানো
কে?
দাদা গো? উনি আমি কি উনি একমাত্র শিবকন্যা মনসা।
শিবকন্যা মনসা।
হাই দাদা, হাই।
বারে বাহ, আজ সত্যি জানো আমার কত আনন্দ লাগছে। আজ আনন্দে আমাকে নাচতে ইচ্ছে করছে। তোমার মতো দেবতার সাক্ষাৎ পেয়েছি। আমি আমি নিজেকে ধন্য মনে করছি গো নারী। আজ কি বাসা করে এসেছো তুমি? সত্যি কথা বলো বলে।
দাদা, আমি কেন এসেছি জানো তো দাদা?
কেন
দেখো দাদা, তাই তো বড় আশা করে উনি তোমার হাতে আমি একটাবার ফুলো জল নিতে
আমার হাতে ফুলো জল নিতে এসেছো? আরে বাবা বাবা, কত সুন্দর। আমি যদি তোমার চরণে পুষ্পাঞ্জলি করি, ইহাতে তোমার মঙ্গল কি গো?
জানো, আজকে যদি তুমি আমার একটিবার চরণ পুজো করো, কি আছে আমার মঙ্গল কি?
বলো বলো না, বলো।
দাদা, ওরে একটিবার যদি তুমি আমার ওরে আমার চরণ পুজো করো, ওরে আমি কি দেব সমাজে দেবী তো আজকে লাভ করতে পারবো।
দেবী, দেব সমাজের দেবী, তুমি হবে স্বর্গের দেবী। তাই তো স্বর্গের সবাই দেবতারা তোকে দেবী বলে ডাকবে, বলবে বলবে জয় হোক মনসা। বেশ, আমার মনের বাসনা পূর্ণ হোক। তাই আর কেন দেরি, এবার তোমার আসনে দাও মনসা।
ও দাদা, তুমি আমার চরণ পুজো করবি?
হ্যাঁ গো, আমি তোমার পুজো করব।
ঠিক আছে, ওরে আমি আমার আসরে যাচ্ছি।
বেশ, তুমি হবে যাবি না মনসা, না তোর মনের বাসনা পূর্ণ হবে না। তাই দেখ এই অথবা চন্দ্র তোকে আজ কি দিয়ে পুজো দিচ্ছে। কোথায় রে ভাই লিঙ্গমন্ত্রী?
আমাকে ডেকেছেন দাদা?
আরে তোকে ডাকলো।
কেন কেন দাদা?
আরে আজ জানিস তোকে ডাকলুম, আজ আমি তোমাকে একটি আনন্দের সংবাদ দেবো বলে।
আনন্দের সংবাদ আমাকে দেবেন?
হ্যাঁ রে,
কি এমন আনন্দের সংবাদ গো দাদা?
আজ কি আনন্দের সংবাদ, আজ হয়তো কথাটা শুনলে তুই আনন্দে মেতে উঠবি।
কি দাদা?
ওরে ওই কল্লা যা পড়ে থেকে এসেছে আমার গুরুদেবের, আমার গুরুদেবের মেয়ে।
তুই মশলা নারিস না, তোর কাছে যাবে মশলা।
বহু যত্ন করে তাকে মানুষ করেছে।
হ্যাঁ, আমাদের গুরুদেবের মেয়ে এসেছে, কোথায় রয়েছে দাদা?
হ্যাঁ রে হ্যাঁ, ওই আমার শিব মন্দিরের সামনে
তাই নাকি? ঠিক আছে, তাকে একটু দর্শন করে আসি।
বলো যে দর্শন করে।
হ্যাঁ, দর্শন করে আসি। আমাদের গুরুদেবের মেয়ে এসেছে, বিশাল ব্যাপার।
দাদা
বলো তো তোমার নাম কি?
আমায় চিনতে পারছো না?
No never.
আমি কি জানো?
কে?
ওরে আমি ওরে কলা শিব কন্যা মনসা।
এ ভাই, আমার লিঙ্গমন্ত্রী আগে গেল কেন? এ ভাই, এই পাগল রাগ করছিস কেন? আমি তোর দাদা।
কখনো তোর নাম কি?
আচ্ছা,
বলছে তুমি আমাকে চিনতে পারোনি,
তখন তারপর কি বলেছেন?
আমি হলাম পচাপতি
নয়, বলেছিলেন পদ্মাবতী।
পদ্মাপতি।
হ্যাঁ রে,
আর কেন খেকেট ফেকেট করতে?
আরে পাগল বুঝনি, ওরা হচ্ছে সর্পের জাত।
আচ্ছা
সর্পেরা যেমন আঁকা বাঁকা করে খেলা খেলে, এই লাগিনি তেমন খেলা জানে।
আচ্ছা, এই সময় নেওয়ারটা ধরে ঘুরা ফিরে দিন গহন বাড়ি তোর সর্প ছুড়ায় দিন।
এই শোন শোন, এই
উড়ি দাদা,
ফালতু চেঙ্গেরি,
তোমার কথা শুনতে বলে তোমার প্রতি রাগ করবে।
তাই নাকি?
হ্যাঁ রে,
ঠিক আছে, বলিন নিচে লাভ।
তাই আজ তোকে একটি কাজ করতে হবে।
ঠিক আছে দাদা।
যা ভাই, মানে তুমি তো আমার সঙ্গে কোনোদিন পুজো করোনি, তাই আজ তোকে পুজোর বরণডালা সাজাতে হবে।
না তো দাদা, ও আমি পুজোর বরণডালা সাজাবো।
আর ওই বরণডালা দিয়ে দু ভাই মনসার চরণে পুজো দাও।
আচ্ছা, আজকে আমি তোমার সাথে পুজো করবো দাদা, এ তো আমার সৌভাগ্য কপাল দাদা।
তাই নাকি রে? যা যা যা, দেরি করিস নি।
ঠিক আছে, যাহা না
এ বল, যাচ্ছি দাদা।
তুমি পাগলা যাবো না, তুমি যাওনি কি
এ এদিকে আয়। এই যাচ্ছিস না কেন?
কেন করে
আরে না পাগল, তোকে দেখে একটু ইয়ার্কি করছে বুঝলি।
ইয়ার কি?
হ্যাঁ রে,
ঠিক আছে,
এই যা,
ওই মূর্তি দেখাচ্ছে কেন
আর দেখবি না, যা।
দাদা? নিয়ে এসেছি দাদা।
নিয়ে এসেছিস রে?
হ্যাঁ দাদা,
আহারে, দেখলেন না, দেখ কত সুন্দর করে দাউ দাউ করে জ্বলছে।
আহ
তাই চল দুভাই মিলে আজ মনসার পুজো করবো।
ঠিক আছে দাদা, ওকে ওকে।
আজ আমার বড় আনন্দ লাগছে, আমি তোমার মনসা দেবতার চরণ শ্রদ্ধা চরণ পুজো করতে পারবো। তাই তো তোমার ওই আশায় কথা নয় রে।
ওরে দাদা, উড়ি দাদা, উড়ি উড়ি, আজকে তুমি পুজো না দি উড়ি, তোমার ওই হেতা দোস্তি আমার মা।
তুই যা ভেবেছিস তা নয়। এই চম্পকনগরে তোর মতো দেবতার পুজো হয়।
দাদা,
এখান থেকে পালিয়ে যা।
যাবো না। ওরে তুমি যতক্ষণ আমার চরণ পুজো করবে না, তোমার এই গুরুদেবের মহল আমি কখনো ত্যাগ করবো না। এই মূর্খ,
এই নেঙ্গুল দেখাই না, নেঙ্গুল ভাঙা দিন, নেঙ্গুল দেখাই না, বাংরি
আর আমার জাতির চাংড়ি কালী,
এই দাদা,
তোমাকে সবাই দেবতা নগরের দেবতা না কালী বলে ডাকে।
দাদা,
তোর দেবী হওয়ার যোগ্যতাই নেই।
কোথায় রে?
এই মুখ সামলে কথা বলবি দাদা।
ওই আমরা মুখ সামলে কথা বলবো না, তুমি মুখ সামলে কথা বলবে।
এই দাদা, আমাকে তোমরা এখন চিনতেই পারো।
তোমাকে চিনবার আমার বাকি নেই মনসা। তুমি কি বলতে চাও বল,
দাদা,
বল।
আমার কাছে আছে দাদা উপরে রসিয়া, তোমাকে বর্ণন করবো আমি সবে।
কি বললি? তোমার তোমার ওই রূপকে দেখিয়ে তুই আমাকে শান্ত তুষ্ট করতে চাস না?
দাদা
না মনসা, না। বলছি এখান থেকে যাবে কিনা? যাবে না?
যাবো না।
তাই নাকি? বেশ, তুই নিজেকে ভাবছিস তুই শক্তিশালী দেবতা।
শক্তিশালী দেবতা
এই লেঙ্গা, তাকে আমি যুদ্ধের আহ্বান করছি।
তাই নাকি?
ও যদি আমাদেরকে যুদ্ধে পরাজিত, তবে তার পুজো করব, নইলে
পরাজিত করতে পারে করবো। চিল্লাইস না, টুটি চিল্লাইস না। দাদা, তোকে একটা আমি প্রস্তাব দিতে পারি?
বল।
এই বেড়ি ছোঁয়া, তোমাকে আমি একটি প্রস্তাব দেব।
দাদা বলো
আজকে যদি যুদ্ধে পরাজিত করতে পারিস তাহলে তোমাকে আমরা পুজো করব।
পারি ও আমায় দেবী।
ইয়েস। আর যদি যুদ্ধে পরাজিত না করতে পারিস তোকে মুই বিয়া করিম।
এটা তো সবসময় জন্য রাজি।
আজি আজি
এই কালকে
এই মনসা, পারলে আয়। তোমার যদি বাহুতে শক্তি থাকে, এবার তুই যুদ্ধের জন্য প্রস্তুত নে।
শক্তি থাকে।
আমি ঠিক আছে, ওরে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যা।
আমার এখানে চত্বর দিছে রে। চলে চলে পিঠিতে চত্বর দিছে আমারে। আরো ফোপাচ্ছে আরো।
এ ভাই, ওকে কেন মারছে জানেন? ও একটু দুষ্টুমি বেশি করেছিল, এই জন্য তাকে ধরেছে।
চলে চলে।
যাক, ও যেমন আঘাত করেছে, আমার লেঙ্গে একটি কাজ করেছে। এই মনসাকে ধরে ফেলেছিস তো?
ইয়েস
ধরে ফেলেছিস?
ইয়েস ইয়েস।
বাবা রে বাবা বাবা, তোর সাহসিকতা দেখে আমি তোকে কি বলে ধন্যবাদ দেব।
দেখতে হবে মাসুল।
তাই যাকে ধরেছিস, একে নিয়ে কি করবি বল?
দাদা একে নিয়ে আজকে চলে যাবো আমি ওই যে নোয়াগড়ায়,
এই লোহাগড়া বাজারে আচ্ছা
ওখানে ওষুধ বিক্রি করবো।
ঔষধ বিক্রি করবে, তার মানে তুই হকারি সাজবি,
হকারি হকারি
তারপর তাকে নিয়ে তুই খেলা দেখাবি, তার মানে সাপুরি।
খেলা দেখাবো। ইয়েস।
যাকে ভাই, সাপুরি সাজতে গেলে আগে কিছু গান বাজনা গাইতে হবে।
ও গান করতে হবে, ঠিক আছে, গান আছে।
অবশ্যই আছে।
হ্যাঁ।
আচ্ছা, আমাকে একটু শোনাবি? বল, বল না।